মেলা, পিয়ালি মেলা দেখো। তো গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমরা এখন বাড়ি যাচ্ছি। সকাল থেকে কিছু ব্লগ করিনি, এখন আমরা বেরিয়েছি বাড়ি। তো তোমাদের সাথে পরে কথা বলবো। এখন বেরিয়েছি, এই যে ক্ষিতীশ দেখো, এই যে রাগ হয়ে আছে, গনগন করছে রাগে, বুঝছো? তো চলো আমরা ট্রেন ধরবো, তাড়া আছে, পরে রাতে বাড়ি গিয়ে দেখা করবো। দেখো আমরা মধ্যমগ্রাম স্টেশনে চলে এসেছি। তো ট্রেন আসবে, ও টিকিট কাটবে বলে কি জোরে জোরে দেখো গোপুর, দেখো একটু গোপুর মুখ ওইদিকে। আজকে গপুকে সিঙ্গার করেছি, দেখবে? গপুকে সিঙ্গার করেছি, এই দেখো। ওই জন্য আর খুব জোরে জোরে ছুটেছি ওখান থেকে, জানো, ক্ষিতীশের টিকিট কাটতে হবে বলে। তো এখন দেখো কতগুলো ব্যাগ নিয়েছি, কদিনের জন্য বাড়ি যাচ্ছি, তাই কতগুলো ব্যাগ নিয়েছি। তো ভিডিওটা আমি এখান থেকে কন্টিনিউ করলাম, তো তোমরা দেখতে থাকো, খুব ভালো হতে চলেছে ভিডিওটা। তো তোমাদের আমি পিয়ালি গিয়ে দেখা দেবো, তার আগে আর দেখা দেবো না, ঠিক আছে? ক্ষিতীশ কিরকম করে বসে আছে একা একা পাগলের মতন। শুধু মোট বাবাতে নিয়ে আসি মনে হয় আমি। দেখো পুরো শিয়ালদা সন্ধ্যেবেলার ভিউটা কেমন লাগছে বলো? সন্ধ্যেবেলা দেখো, দেখো ক্ষিতীশ এখন ওই দাদার দোকানে ব্যাগ রাখতে যাবে। বাবু চিনতে পারছেন না? না বাবু এখন চেনা চেনা দিচ্ছে না বাবু, যদি বাবুর বাড়িতে যায় তাই তো। হ্যাঁ এই যে বাবু, আপনি ভাবছেন যাবো আপনার বাড়ি? তো ব্যাগগুলো এখানে রাখছে, যাবো দাদার বাড়িতে, তাই দাদা কথা বলছে না, দোকানটা দেখি বারবার করছে, ভাবছে যাবো বাড়িতে যাবো, আরে যাবো না যাবো না যাবো না যাবো না যাবো না যাবো। এক সপ্তাহ ওষুধ ফুরিয়ে গেছে, আসা হয় না বাড়িতে। আর এটা হোমিওপ্যাথি ওষুধ, সব জায়গা থেকে নিয়ে নেবো তাও হয় না। তো এখন ডাক্তার কাছে এসেছি, ওষুধ নেবো নিয়ে। দেখো এখানে মেলা শেষ হয়ে গেছে, আমরা ভাবলাম তোমাদের দেখাবো যাওয়ার সময়, কিন্তু মেলা এখনো হচ্ছে আমাদের। এখন ডাক্তার দেখে তারপরে হাঁপিয়ে গেছে, বাড়ি গিয়ে খেতে হবে। দেখো মেলা এসছি আমরা, মেলায়, আমাদের পিয়ালি মেলায়। তো চলো ভিতরে দেখো এই দেখো আমাদের পিয়ালির মেলা। এ বাবা, তুমি কেমন আছো? মেলা, পিয়ালি মেলা দেখো। তো আমাদের পিয়ালি মেলা একটু দেখাই, চলো। পিয়ালি রাসমেলাটা একটু দেখে নাও। এখানে সব খাবার স্টল, স্টল, দোকান।
পিতলের পঞ্চপ্রদীপ, পিতলের ঘন্টা, পিতলের আম পাতা, পিতলের শঙ্খদানি, পিতলের সিঁদুরের কৌটো, তামার ঘটি, তামার পোশাক কুশি, যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল 40 টাকা, অফার 40 টাকা, অফার।
তো বন্ধুরা, এখান থেকে আমার ভিডিওটা আমি মানে মিউট করে দিয়েছি। তো দেখো আমাদের পিয়ালি মেলা তোমাদের আগে থেকেই তোমরা দেখে নিয়েছো, অনেকটাই দেখেছো, আর এখনও অনেকটা বাকি আছে। কেননা আমাদের পিয়ালি মেলা লাস্টের দিকে হয়ে গেছে, আমরা পিয়ালি মেলা দেখতে পাবো এরকম ভাবিইনি। তো এসে হঠাৎ বাড়ি আসা মানে আমাদের বাড়িতেও রেল স্টেশনে নেমে তারপরে আসতে হয় ভিতরে। এবারে আমরা ওখান থেকে নেমে দেখি মেলা হচ্ছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেন দাদাদের দোকানে দেখলেই আমরা ব্যাগটা রেখে এসেছি। তো এখন ওখানে একটা গান হচ্ছে, সেই গানটা এত ভাইরাল গান হচ্ছে, তোমরা শুনলে অজ্ঞান হয়ে যেতে পারো, হয়তো লাস্টে আছে শুনতেও পাবে। তো যাই হোক, আমি একটু মিউট করে দিলাম এখানটা। তো পুরো মেলাটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম আর কথা বলছিলাম। তো দেখো এদিকে মানে আমাদের পিয়ালি মেলাগুলো মানে এক সাইডে নাগরদোলা কিংবা সমস্ত সব বাচ্চাদের খেলনা মানে জায়গা, সব আলাদা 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 পার্ট পার্ট। তো আমি সবটা গুছিয়ে তোমাদের দেখাতে পারিনি, তবে তোমরা পিয়ালি রাসমেলা যদি সম্পূর্ণ ভিডিও পেতে চাও তাহলে সেটা অপেক্ষা করতে হবে। আমি যেদিন যাব নেক্সট দিন মেলায়, মানে আমাদের এখানে কারেন্টের ঠাকুর হয়, তোমাদের আগেই বলেছি। তো এত লাইন পড়েছিল, এত লাইন পড়েছিল, আমি ঠাকুর দেখতে পারিনি, কেননা ওই এসছি ব্যাগটা কাছে, তারপর বাড়ি আসবো, রান্না হবে আবার। তো সেইভাবে ওই রাত হয়ে যাচ্ছিলো বলে আমি আর লাইনে দাঁড়াইনি। তো এই জন্য তোমাদের একটু এদিকে, এখানেও আমাদের অনুষ্ঠান হয়, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। তো এই এতে তো ইনি যা অনুষ্ঠান করছিল, তো আমি তো মেলায় একাই হেসে পাগল হয়ে যাচ্ছি। সবাই আমার দিকেই তাকিয়ে আছে, আমার হাসি দেখে ভিডিও করছি, তাতেও তারা সবাই হাসছে, আমার দেখলেই তোমরা বুঝতে পারবে। আর তোমাদের দাদাভাই তো বাইরে গিয়েই দাঁড়িয়ে আছে ওর গান শুনে। হ্যাঁ, এরকম একটা অবস্থা। এত হাসছি আমি, এত হাসছি, হাসি মানে আমি বলে না, সমস্ত লোক হাসছে। হ্যাঁ, এরকম একটা মানে অনুষ্ঠান হচ্ছে। তো যাই হোক, তোমরা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে বন্ধুরা? আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আজকে প্রথম দেখছে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর কাছে দূরে যে বন্ধুরা দেখছো তাদেরও অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? তো তোমরা অবশ্যই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে ভালো ভালো ভিডিও ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। তো দেখো এখানে আবার এই যে এই বিভিন্ন ধরনের মানে এখানে আমাদের মেলাতে A to Z সব পাবে, কি নেই এখানে। তো আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? আর মেলাটা কবে শেষ হবেও আমি জানি না। তো তার মধ্যে একদিন দেখি তোমাদের দাদাভাই আসলে, আমি তো বাড়িতে এসেছি হঠাৎই, ক্ষিতীশ তো ডিউটি ছুটি নেই, ও ডিউটি করছে, মানে যেরকম বাড়ি আসছিলো এরকম কিছুদিন আমি কটা দিন না থাকবো বাড়িতে, মানে ভালো লাগছে না হঠাৎ কেন কি জানি, তো এই জন্য আসলাম বাড়িতে। আর কি বলো তো, আমিও বাড়িতে এসেছি, শাশুড়ি মাও একটু বেরোতে পারছে না কোথাও, উনিও একটু যাবে বলছে আমরা আছি এসছি তো থাকো, উনি একটু বলছে আমি একটু ঘুরে আসি। তো এই কারণে আমি আরও বলছি তাহলে ঠিক আছে আমি কটা দিন থাকি, উনি ঘুরে আসুক। এইভাবে তো থাকলাম। আর ভালোও লাগছে এই সময়টা, একটু ঠান্ডার সময় তো, বাড়িতেও ভালো লাগছে। একসঙ্গে ওখানে তো জানো সবসময় ঘরের মধ্যে থাকা, একা একা ও যতটুকু সময় থাকে তো ঠিকই আছে। হ্যাঁ, তো ভাবলাম চলো বাড়িতে যাই, ওখানে রৌদ্রটাও খুব একটা পাই না। বাড়িতে এসে তো সকাল থেকে সারাদিন রৌদ্র বসে আছি, তোমাদের সাথে শেয়ার করিনি অবশ্যই, যদিও ভিডিওটা আগামী ভিডিওতে পাবে। হ্যাঁ, তো যাই হোক, দেখো কি দারুণ দারুণ জিনিস পাচ্ছি এখানে, দেখতেও খুব ভালো লাগছে। আর শীতের সময় সত্যি নিজের দেশ তো দেশই হয় বলো, এত মানে যদিও আমাদের এটা নিজের দেশ নয়, মানে এখানেও আমরা যেমন এখন ওখানটায় আছি সেরকম এখানটাও তাই, মানে হয়তো এখানে 10 বছর বাস করছি, কিন্তু অ্যাকচুয়ালি 10 বছর বেশিও হতে পারে এখানটা আমরা আছি। 2013 সাল থেকে আমরা, 2012 সাল থেকে 13 সাল থেকে আমরা এখানে বাস করছি, বসবাস করছি। তো আমাদের মানে কি বলতো, দেশের বাড়িটা হচ্ছে এখান থেকে আরও অনেকটা দূরে, আমাদের নদী পার হয়ে যেতে হয়। সেখানে সব কিছুই আছে, শ্বশুরবাড়ি বাপের বাড়ি ওইদিকেই সব। আর এখানেও আছে, এখানেও মানে এই আমাদের বাড়ি আছে, আমার মানে আমাদের আত্মীয় স্বজন এখানেও সবার বাড়ি আছে, তো সব জায়গায় আর কি, মানে এখানে ওখানে করে সব জায়গায় বাড়ি ঘরদোর আছে সবারই। তো যাই হোক, অসুবিধা হয় না, এক জায়গার থেকে আরেক জায়গায় আসে, আরেক জায়গায়, মানে লোকের বাড়িতে থাকতে হয় না, মোটামুটি নিজেদেরই সবার বাড়ি আছে। তো এখানে আসলে সবাইকে মানে আমার যারা নতুন বন্ধু, যারা আমার নিজের যারা আছে তো তারাই তো জানোই, কিন্তু আমার যারা ইউটিউব থেকে বন্ধু হয়েছো, যাদের আমি খুব ক্লোজ, যারা আমারও খুব ক্লোজ, যাদের খুব মানে তারাও আমাকে খুব ভালোবাসে, আমিও তাদের খুব ভালোবাসি। কিন্তু যাই হোক, তারা যদি মানে আমার এই জায়গাটা আসতে যাও না, খুব খুব ভালো জায়গাটা জানো। অ্যাকচুয়ালি আমরা তোমাদের দাদাভাইয়ের চাকরি সূত্রে আমাদের দূরে থাকতে হয়, কারণ এখানে আসা যাওয়া করাটা ওর দ্বারা সম্ভব নয়, খুবই কষ্টকর, খুবই কষ্টকর হয়ে যায়। যার জন্য এই দেখো ও আমাকে বলেছে চলে যাওয়ার কথা, কিন্তু আমি ইচ্ছা করেই এসেছি 3-4 দিন থাকবো। তো ওই কারণে ও কিন্তু কিছু বলতে পারছে না জোর করে, কিন্তু ওর অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই আমাকে দিয়ে ও ডিউটি চলে গেছে, আর আমি ভিডিওটা তো পরে সাউন্ড দিচ্ছি। তো যাই হোক, ওই কারণে তো এখানে এসেছি, এখন অনেক কিছু প্ল্যানিং করছি, তো ভালোও লাগছে। সকালবেলায় উঠেই ঘুম থেকে সকাল সকাল উঠছি, ওখানে থাকলে যেটা হয় না, ওখানে থাকলে হয় কি বলো তো, আমি তোমাদের আগেই বলেছি, আমার সকালবেলা উঠে গপুকে তুলে দিয়ে আমি আবার শুয়ে পড়ি, গপু মানে কাজ করে, কেননা আমার অত সকালে তো ক্ষিতীশ উঠবে না, ও তো অফিসে যায়, ইভিনিং মর্নিং এরম করে থাকলে মর্নিংয়ে তাহলে রান্নাই থাকে না, বাইরে খেয়ে নেয়। আর ইভিনিং থাকলে 2টো থেকে মানে ডিউটি যায়, যেহেতু আমার কোনো ব্যাপারই না রান্না, আর রান্না করতে আমার বেশি টাইমও লাগে না। তো যাই হোক, আর এখানে দেখো মেলাতে কি দারুণ দারুণ জিনিস পাওয়া যাচ্ছে, তো আমি ওই দেখাচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি। তো খুবই খুবই ভালো লাগছে আমার মেলাটাও তোমাদের সব মানে সুন্দরভাবে ঘুরিয়ে দেখালাম। আর আমিও মানে ঠাকুরটা দেখতে পারিনি, ওটা দিয়ে যাবো একদিন দেখতে। আর সকালবেলা করে উঠছি, উঠে তোমাদের এখন বলবো না, নেক্সট ভিডিওতে দেখতে পাবে তোমরা। আমি খুব এনজয় করছি মোটামুটি কথা, এগুলো আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আর আমি এগুলো বাড়িতে থাকতেও করতাম বুঝলে, তো সেভাবে পেরে উঠতাম না, কোমরের যন্ত্রণার জন্য আমি পেরে উঠতাম না। তবে এখন ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে এখন আমি ভালো আছি, যার জন্য এখন সব কিছু করতে পারছি। তো তোমাদের আমি সব দেখিয়েছি, খাবারের স্টল আলাদা, মানে স্টল ঠিক না, হোটেল মানে রেস্টুরেন্ট, মানে একটা ভাগ ভাগ করে সমস্ত জায়গা তোমাদের দেখিয়েছি, আমি বলে দেইনি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখে এখান থেকে আমাদের পিয়ালি মেলাতে এইটা মেন গেট, এখান থেকে ঢুকতে হয়। আর এই যে আমি এদিকে যাচ্ছি না প্যান্ডেলে, এই দিকটা মানে ঠাকুর দেখার লাইন পড়েছে। তো আমি ক্ষিতীশ আগে আগে যাচ্ছে, আমি পেছনে পেছনে যাচ্ছি। গিয়ে দেখো কি বিভৎস ভিড় দেখাই যাচ্ছে। তো আমি আর ভিডিও করিনি, এই অবধি ভিডিওটা করেছি। আর মানে প্রচুর ভিড়, তাই চলে এসেছি। এসে মেলা এই গেট দিয়ে ঢুকে ওই সামনে গেট দিয়ে আমরা বেরিয়ে বাজারের ভিতরে যাবো। কেন দাদার দোকানে তো আমরা রেখে এসেছি ব্যাগটাকে, ওখান থেকে ব্যাগটা নিয়ে আর বাজার করে আমরা বেরিয়ে যাবো, বাড়িতে চলে যাবো। কেন আবার রান্নাবান্না আছে, রাতও হয়ে যাচ্ছে, ক্ষিতীশ আবার সকালে ডিউটি যাবে, আর এখন রাত 9টা বাজে। আর আমি এই যে একটা কড়া কিনবো বলে এসেছি, তো কড়াটা কী বলতো, সেই সরু ডান্ডিওয়ালা কড়া পাচ্ছি না, কেন আমার ওই কড়াতে রান্না করতে খুবই অসুবিধা হচ্ছে। বাড়িতে যে কটা কড়া সব এরকম কড়া, যার জন্য আমার খুব অসুবিধা হচ্ছে। তো ক্ষিতীশকে বললাম চলো একটু মানে কেনাকাটা করবো। তো গিয়ে দেখি পুরো ওই জায়গাটা এত মানে অনেক কিছুই আছে, আমি ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু আমি ওই কড়া ডান্ডি সরুওয়ালা কড়াইটা পেলাম না। তো ক্ষিতীশ দেখো পেছনে ভিডিও করছে, তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো অবশ্যই বন্ধুরা জানাবে কেমন লাগলো আমাদের রাসমেলা, আর তোমরা কে কে আসতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আমার সাথে কন্ট্যাক্ট করে চলে আসবে। আমাদের পিয়ালি মেলা সুন্দর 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 খুব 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 ভালো জানো তো, এসে ঘুরে যেতে পারো। আমি পুরো মেলাটা তোমাদের সুন্দরভাবে ঘুরে, আর কী বলো তো শনি রবিবার তো ভিড় হয়, এত পরিমাণে ভিড় হয়, এখানে প্রবেশ করা তো সম্ভব হয় না। আমার তো মানে রবিবারে কালকে যাওয়ার কথা, কিন্তু আমি যেতে পারবো বলে মনে হয় না, কেননা আমি ভিড় পছন্দ করি না, সত্যি কথা যেটা, আমি একটু ভিড়ভাট্টা এড়িয়ে চলতে ভালোবাসি। আমার একটু দম টম লেগে যায়, হ্যাঁ, তো এরকমই আর কি। তো চলো আজকে অবধি, টাটা, গুড নাইট, বাই।